আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি ভর্তার রেসিপি। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে, একবার হলেও ট্রাই করবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি কিছুটা পরিমাণ কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি কিছুটা কাঁচামরিচ, নিয়ে নিয়েছি রসুন, নিয়ে নিয়েছি 3টি পেঁয়াজ কেটে নিয়ে নিয়েছি আমি এখানে। তো এখন আমি এগুলো একটু চুলায় বসিয়ে দিয়ে হালকা টেলে নিব, তেল ছাড়াই। তো এখন আমি এ পর্যায়ে হালকা একটু টেলে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। তো তেল দিয়ে এখন আমি খুব সুন্দর করে একটু ভেজে নিব, হালকা হালকা ব্রাউন কালার করে আমি এই সমস্ত উপকরণ একটু ভেজে নিব। আর এই তো ভেজে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। আর এখন আমি এগুলো তেলে থেকে তুলে নিব। আর এটা একটু ব্রাউন কালার করে ভেজে নিলে কিন্তু এর স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তো এখন আমি এই যে এগুলো শিলপাটার মধ্যেই তুলে নিচ্ছি, আর আমি শিলপাটাতেই ভর্তাটা বানিয়ে নিব। আর এই যে সবগুলো উপকরণ এই যে উঠিয়ে নিচ্ছি পাটার মধ্যে। আর আগে থেকে আমি এই যে এখানে কাঁঠালের বিচিগুলো ভেজে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন। তো এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এগুলো বেটে নিব।
এটা কি?
আর ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আর এই তো বেটে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এখন এগুলো আমি এখন একটা প্লেটে তুলে রেখে দিব। তুলে নিয়ে এখন আমি কাঁঠালের বিচিগুলো বেটে নিব। তো অল্প অল্প করে দিয়ে কিন্তু এগুলো বেটে নিতে হবে। আর এই তো সবগুলো কাঁঠালের বিচি কিন্তু আমি বেটে নিয়ে নিয়েছি, আর কিছুটা একটু আস্তে আস্তে রেখেছি। এরকম থাকলে কিন্তু খেতে খুব মজা লাগে, একদম ফিনিশ করিনি। তো এরপর যে আমি একটা আস্ত পেঁয়াজ দিয়ে দিচ্ছি কাঁচা, তো আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, যাদের পছন্দ তারা দিয়ে দিবেন। কাঁচা পেঁয়াজের গন্ধটা অনেকেই পছন্দ না। তো বেটে নিয়ে এখন আমি সবগুলোর সাথে যে মিশিয়ে নিচ্ছি।
আর এই যে মরিচ ভর্তা, এগুলো এখন আমি মিশিয়ে নিব। তো আমি হাত দিয়েই খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও মেখে নিতে পারেন। তো হয়ে গিয়ে এলো এই যে কাঁঠালের বিচি ভর্তা। তো এখন আমি গোল গোল করে ভর্তাটা একটু সুন্দর লাগবে তাই একটু বল শেপ করে নিচ্ছি। তো আমার আজকের কাঁঠালের বিচি ভর্তা রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে, একবার হলো ট্রাই করে দেখবেন। তো খুব সহজভাবে আপনাদের সাথে কাঁঠালের বিচি ভর্তা রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে খুব খুব ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।